হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছটা খেতে কিন্তু সবাই কম বেশি অনেক ভালোবাসে। আর আজকে আমি সবথেকে সহজ পদ্ধতিতে রুই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমি মাছটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আমি এই স্টেপটা আর আপনাদেরকে দেখালাম না, এটা তো খুবই সহজ স্টেপ, সবাই জানেন। আর আরও একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। রুই মাছটা ধোয়ার পরে যদি লেবু দিয়ে কিছুক্ষণ মেখে রাখেন তাহলে কিন্তু রুই মাছ থেকে বাজে যে স্মেলটা থাকে সেই স্মেলটা চলে যায়। আমি মাছ ভাজির তেলেই কিন্তু তরকারিটা রান্না করব। আমি ফোড়নে দিয়ে দিয়েছি জিরা, আপনারা চাইলে এখানে দারচিনি আর এলাচটাও দিতে পারেন, তেজপাতাও দিতে পারেন। আমি আজকে কোনো কিছু ছাড়াই আপনাদেরকে দেখাচ্ছি। গরম মশলা গুঁড়োটা আমি লাস্টে দিব। জিরাটা হয়ে এলে আমি এখানে দিয়ে দিলাম আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা ফালি। দেখতে পাচ্ছেন আলুটা আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাও দিয়ে দিতে পারেন। পেঁয়াজটা দিলে পেঁয়াজটাকে ভেজে তারপর আলুটা দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, আপনারা চাইলে এখানে রসুন বাটাটাও দিতে পারেন। আমি রসুন বাটাটা আর দিচ্ছি না। এগুলোকে আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে জাল করে নিব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে প্রায় 2 কাপের মতো জল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আমি এখানে প্রায় হাফ চা চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিবেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটাকে এখন জাল করে নেব প্রায় 15 মিনিটের মতো। আর আমি কিন্তু আজকে এই রেসিপিটা সবথেকে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। কোনো কিছু না থাকলেও কিন্তু খুব সহজেই এই রুই মাছের রেসিপিটা আপনারা করে ফেলতে পারবেন। তরকারিতে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়েছি। তারপর আমি এটাকে জাল করে নিয়েছি আরও 10 মিনিটের মতো। আর চুলার আঁচটা কিন্তু আমার এই পর্যায়ে মিডিয়ামে ছিল। আপনারা চাইলে হাই হিটেও রান্না করতে পারেন। হাই হিটে যে কোনো রান্না করলে কিন্তু টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম আমি মাছ। গরম মশলা গুঁড়োটা একটু আগে দেওয়ার কারণ হচ্ছে একটু ভালোভাবে জাল হবে আর তরকারিটি খুব সুন্দর একটা স্মেল বের হবে।
মাছটা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর কিন্তু আমি এখানে জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছি। জিরা গুঁড়োটা দেওয়া কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখেন গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন। সবথেকে সহজ পদ্ধতিতে রুই মাছ রান্না। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।